আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা নিয়ে আসছি একটা নতুন মুভি দাগি এর রিভিউ নিয়ে। তো যেটা হচ্ছে, এটা রিভিউ আমি দিব সম্পূর্ণ আমাদের দেখা মতে, আমাদের কাছে কেমন লাগছে। তো এটা আসলে কেউ পার্সোনালি নেবেন না, যার যার অভিমত তার তার। ওকে, সো এর আগে আমরা শেয়ার করেছি আপনাদের সাথে বরবাদ মুভির রিভিউ, এবং সেটা কিন্তু আপনারা আমাদের চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। সো ওটার লিঙ্কটা আমরা দিয়ে দিব নিচে। আর অবশ্যই দর্শক, আপনাদের সাপোর্টে আমরা খুবই হ্যাপি এবং এভাবে সাপোর্ট করতে থাকবেন। আপনাদের অভিমতও জানাতে পারেন, তবে আমাদেরটাকে নিয়ে বিশ্লেষণ না করাই স্নেহ, কারণ হচ্ছে প্রতিটা মানুষের তার মতামত দেওয়ার অধিকার আছে, রাইট? তো প্রথমে যেটা হচ্ছে, এটার রিভিউ বলবো, এটা একটি পারিবারিক সামাজিক মুভি, ঠিক আছে? এখানেও দেখানো হয়েছে একজনের লাইফের কাহিনী, যেখানে সে অনেক বিধ্বস্ত থাকে, কারণ সে একটি কেসের আসামি থাকে। যে মুভিটা আপনারা দেখতে আসবেন, সেই মুভিটার দাগির নামটা হচ্ছে মেনলি হচ্ছে এখানে সাংকেতিক অর্থে নেওয়া হয়েছে, কারণ এখানে যে নায়ক থাকে নিশো, নিশো ভাইয়া যেটা করে সেটা হচ্ছে সে একটা খুন করে অনিচ্ছাকৃতভাবে। সে তার গার্লফ্রেন্ডের হাজব্যান্ডকে ধাক্কা দিয়ে মেরে ফেলে, এবং এটা আসলে সে ইচ্ছাকৃতভাবে করে না। তারপরও এর আগে সে বিভিন্ন অন্যায়ের সাথে জড়িত থাকে, গ্যাংয়ের সাথে জড়িত থাকে। এখানে ক্যারেক্টারটাকে এভাবে দেখানো হয়েছে যে মাস্তান টাইপের, এবং সে যখন এইটার ধরা খাওয়ার পরে অনেক বছর জেল খেটে আসে, এবং তারপর সমাজে যে তার দিকে একটা ভিন্ন দৃষ্টিতে দেখে, সেটা দেখানো হয়েছে।
পাকেতে আসছে আসামে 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 পেপারটা বসছে, আমি বসছে, আমি
কেমন মুভি দেখেছো?
12
কি দেখেছো মুভিতে বলো তো?
এক দিদু এক দিদু
আজকে তো জিল্লু ছিল না, আজকে আঙ্কেল ছিল।
আজকে জেলন একটা আঙ্কেলকে দেখেছো, একটা বেবি ছিল।
আঙ্কেল কি বলছে?
আগে দৌড়ে মেরেছে।
ও, তো দর্শক, দাগি আমাদের দেখা মানে এখনকার সময়ে একটি ভালো মুভি বলবোই এই কারণে, কারণ এখানে গল্প ছিল মুভিটার মধ্যে। মানে এমন না যে আমরা এখানে কারোর সাথে কারো কম্প্যারিজন করতেছি, কারণ অনেকেই চিন্তা করবেন হয়তো বরবাদে আমরা একরকম রিভিউ দিয়েছি, দাগিতে কেন আরেক রকম রিভিউ দিচ্ছি। এখানে দুই জায়গায় দুইজনের অ্যাক্টিংটা ছিল খুবই পারদর্শী। বলতে গেলে বরবাদে যে গল্প ছিল না, কিন্তু নায়কের অ্যাক্টিং ভালো ছিল।
দাগিতে গিয়ে গল্পও আছে, নায়কের অ্যাক্টিংও ভালো। আফরান নিশো আসলে এটা তার সেকেন্ড মুভি হিসেবে সে অনেক ভালো অ্যাক্টিংই করেছে। আমরা এটা সবাই বলবে, এটা না বলার কিছু নাই।
আচ্ছা, যেটা হচ্ছে আজকে যে মুভিটা আমরা দেখলাম সেটা সর্বোপরি আপনারা ফ্যামিলি সহকারে দেখতে পারবেন। যেহেতু আমরা দেখে আসছি, আলহামদুলিল্লাহ আমাদের খারাপ লাগে না, মনে হয় না যে আমাদের লস হয়ে গেছে। এক একজনের টেস্ট এক এক রকম, আমরা হিংস্রতা পছন্দ করি না। তো এখানেও ছিল মারামারি ছিল, বাট একটা লিমিটে ছিল। এখানে যেটা দেখানো হয়েছে, আমরা বরবাদে দেখেছিলাম, কম্পারিজন করব না, ওখানে ছিল একটা বড়লোক বাবার বকে যাওয়া সন্তান, আর এখানে হচ্ছে একজন গরিব বাবার দরিদ্র সন্তান, যে কিনা টাকার আশায় অপরাধ জগতে জড়িয়ে যায় এবং এরপর ওর জীবনে হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট হয় এবং এরপরে তার জীবনের কাহিনী আস্তে আস্তে চেঞ্জ হয়ে যায়। সে আস্তে আস্তে যখন ফেরত আসে তার কিন্তু প্রায়শ্চিত্ত হয়ে গিয়েছিল, সে 14 বছরের মতন জেল খাটে। তো তারপরও তার পরিবার, তার সমাজ তাকে মেনে নেয় না, তাকে দূর দূর করে এবং এলাকা থেকে, যেটা আর কি বাস্তবিক, এগুলোই হয় বাস্তবে। আপনি একজন আপনার আশেপাশের মানুষের কথাই চিন্তা করেন, কিন্তু এখানে একটা ইমোশন দেখানো হয়েছে, সেটা হচ্ছে বাচ্চাকে নিয়ে। সে একটা কাঠ ধরে, ধরে না একজন ডুবে যাচ্ছে, সে একটা খড়কুটো নিয়ে বাঁচতে চায়, তেমন এখানে যে নায়ক ছিল সে সব কিছু বাদ দিয়ে চায় শুধু একটা বাবা হয়ে বাঁচতে চায় সে, ঠিক আছে, কিন্তু তার লাইফে সেটাও হয় না। এবং এখানে আরও অনেক কিছু দেখানো হয়েছে যে সে এখানে সবার কাছে সরি বলে, বাট আসলে সবাই তখন তাকে অপরাধ হিসেবেই গণ্য করে। এবং অ্যাট the last যখন সে মারা যায় তখন সবাই ওর চিন্তায়, তাও এটা বাস্তবিক বলা যাবে না, ওর চিন্তায় ও দেখে যে সবাই ওকে আদর করে নিয়ে নিচ্ছে, যেটা সে সবসময় চেয়েছিল। হয়তোবা তার সবাই তাকে মাফ করে দিয়েছিল বা সেটা সে দেখে যেতে পারেনি। তো এগুলো দেখে আমাদের কাছে খুবই খারাপ লেগেছে, আমরা ইমোশনাল হয়ে গিয়েছিলাম। আসলে এক একজনের মানুষের কাছে এক এক জিনিস ভালো লাগে, আমাদের এটা খুবই ভালো লাগছে। মনে হয় না যে ওয়েস্ট অফ টাইম, মনে হয়েছে যে না, we earned ইট, আমরা এটা দেখে কোনো ভুল করি নাই।
আচ্ছা, তাই তাই আমি
হ্যাঁ তুমি খাও, সব তোমার।
দাদা বলছে, তাই আমি
হ্যাঁ আচ্ছা বুঝতে পেরেছি, খাও।
তো টায়ার্ড হয়ে গেছে।
হ্যাঁ না, যেটা হচ্ছে টায়ার্ডনেস আসছে কারণ আমরা অনেক সকালে বের হয়েছিলাম, সারাদিন বাইরে ঘুরেছি। এখন আমরা মানে মুভি দেখে এসে একটু রেস্ট নিচ্ছি, মনে হচ্ছে যেন রেস্ট নিই। তারপর আপনাদের জন্য এই ভিডিওটা আমরা করতেছি, কারণ আপনাদেরকে রিভিউ না দিলে সঙ্গে সঙ্গে যদি না বলতে পারি আপনারা বুঝতে পারবেন না।
ঠিক আছে? আর এটা নিয়ে আসলে আপনাদের বাড়াবাড়ি করার কিছু নেই। মুভি is movie, এটা কোনো মানে বাস্তবতার প্রেক্ষিতে বানানো হয় নাই, এটা আমাদের ভালো লাগা মন্দ লাগার উপর ডিপেন্ড করে। তো আমার কাছে ভালো লাগছে, নিশো ভালো অভিনয় করছে এখানে, তার এটা দ্বিতীয় ছবি, খারাপ করে নাই। আমরা হয়তো তাকে টিভিতে দেখেছি, ইউটিউবে দেখেছি, নাটকে, হয়তো এই জন্য অনেকে ভাবতে পারে নিশো কি অভিনয় করেছে, বাট আমার কাছে মনে হয়েছে ও যেই ক্যারেক্টারটা ও প্লে করছে একদম পারফেক্টলি করছে। কারণ এখানে শুধু রাগারাগি মানে মারামারি ছিল না, এখানে অনেকগুলো ইমোশন ছিল। যখন সে জেল থেকে বের হয় তখন একটা ইমোশন, যখন জেলে যাওয়ার আগের একটা ইমোশন, আফটার that সে যখন জানতে পারে যে তার এক্স গার্লফ্রেন্ডেরও মেয়ে আছে এবং সেটা তার মনে হয় যেন তার মেয়ে, এবং সেটারও আরেকটা ইমোশন ছিল। তো এখানে অনেকগুলো ইমোশনের মিশ্রণ ছিল, আসলে আমরা বুঝতেও পারি না যে কোনটা থেকে কোনটা হবে, ঠিক আছে? তবে একটা জিনিস হচ্ছে, আপনার ভাইয়া যেটা বললো, পাপ কিন্তু বাপকেও ছাড়ে না। এটা আগের মুভিতেও হয়েছে, ওখানেও তারা পাপই ছিল, এখানেও পাপই ছিল তারা। দুটো মুভির কাহিনী আমার কাছে সেম টু সেমই মনে হয়েছে, বাট মানে পাত্র ক্ষেত্র সব আলাদা। যেমন আগের মুভিতে ছিল ইন্ডিয়ানরা ছিল, এই জন্য ওখানে একটু অনেক কিছু খোলামেলা দেখানো হয়েছে, কিন্তু এই মুভিতে কিন্তু কোনো ইন্ডিয়ান ছিল না, শুধু বাংলাদেশেরই শিল্পীরা ছিল এবং সেখানে একটা এই জন্য বাউন্ডারি রেখেই দেখানো হয়েছে। তো আমি মনে করি যে বাংলাদেশিরাও খারাপ অভিনয় করতে পারে না, ভালো অভিনয় করে। মানে ইন্ডিয়ানরা যে শুধু ভালো অভিনয় করে সেটা না, বাংলাদেশের মানুষ আরো বেশি ভালো ইমোশন ছুটা মানে দেখাইতে পারে, ঠিক আছে? তো আমরা অবশ্যই অ্যাপ্রিসিয়েট করব বাংলাদেশি যারা শিল্পীরা এখানে অভিনয় করছে, তাদের অভিনয় খুব ভালো ছিল, খারাপ বলবো না। আপনারা অবশ্যই দেখে আসবেন, এখনো হলে আছে, আমরা এখন যেখানে দেখতেছি এখানেও চলতেছে, বসুন্ধরা সিটিতেও চলতেছে। তো দাগিটা দেখবেন, আশা করি আপনাদের খারাপ লাগবে না, ভালো লাগবে। অন্তত মাথা গরম হবে না, মাথা কুল থাকবে, হয়তো একটু ইমোশন হতে পারে।
তো অ্যাকচুয়ালি দাগি মুভিতে যারা কাস্ট করছে, যারা অ্যাক্টিংয়ে যারা ছিল, এরা সবাই পারদর্শী, কারণ এরা বাংলাদেশি অ্যাক্টর সবাই। শুধু যেমন সেলিম পারফেক্ট ডেলিভারিটা দিচ্ছে ওর ভিলেনের জায়গা থেকে, তারপর রবির ভূমিকায় যে অভিনয় করছে সেও। সো লোকাল কাস্টিং হওয়ার পরেও মুভিটা কিন্তু আমাদের কাছে মনে হয়েছে যে সবাই যার যার জায়গা থেকে পারফেক্ট অ্যাক্টিংটা করছে। আর মুভিতে নিশান চরিত্র ছিল যে afran nisho, ওর গল্পের কারণে ও এই ধরনের অভিনয় করতে পারছে, এবং মানে ওর জায়গায় অন্য যে কেউ অভিনয় করাটা একটু টাফ হয়ে যাবে, যেহেতু ইমোশনাল একটা এখানে ব্যাপার আছে।
সো নিশোর এটা যেহেতু স্টার্টিং হিসাবে সে আসলেই ভালো করছে। এখন দেখার পালা সামনে আর কি কি আসে আমাদের, সেই অনুযায়ী সে কি কি ধরনের মুভি করে এটাও দেখার বিষয়। অ্যান্ড অ্যাকচুয়ালি আমরা কম্প্যারিজন করছি না কোনো মুভির সাথে কোনো মুভির, বাট আমাদের নিজস্ব মতামত দিচ্ছি এখানে যে এই মুভিতে যেটা সবচেয়ে ভালো ছিল এটা হচ্ছে একটা গল্প এবং অ্যাক্টিং, দুটোই পারফেক্ট ছিল, ধ্বংসাত্মক তেমন কোনো কিছুই ছিল না। আর অন্যান্য মুভিতে যেগুলো হয় যে গল্প থাকে না, অ্যাক্টিং দিয়েই শুধুমাত্র চলতো সব। তো সেদিক থেকে ভালোই লাগছে আমাদের। এটা নিশ্চয়ই এটা সবাই মিলে দেখার মতো মুভি। সো এনজয় করুন মুভি। আমরা আগের মুভিতেও বলেছি আপনারা দেখে আসুন, এটা তো বলবো আপনারা দেখে আসুন, দেখে ভালো লাগলে আমাদেরকে কমেন্টে জানান। So yeah, it's a positive review. আর কি বলবো, that's it. সবাই হ্যাঁ, we recommend this movie. ঠিক আছে, সবাই মুভি দেখে জানাবেন কেমন লাগছে। বাই বাই, আল্লাহ হাফেজ।
মামা বাই বাই দাও, এদিকে তাকাও, বাই বাই দাও।
Bye bye.
Okay, bye bye.